দুইশত বছরের পুরনো ব্রিটিশ আমলের জোড়াতালির লক্কর ঝক্কর ট্রেনে চলছে সিলেট বিভাগে রেলওয়ের কার্যক্রম। বৈষম্যের শিকার সিলেটের রেলপথ। সিলেট ঢাকা ও সিলেট কক্সবাজার রেলপথে দুটি বিশেষ ট্রেন চালু, আখাউড়া সিলেট রেলপথ সংস্কার করে ডাবল গেজ লাইনে উন্নীতকরণ সহ আট দফা দাবিতে মৌলভীবাজারের শ্রীমঙ্গলে মানববন্ধন ও অবস্থান কর্মসূচি পালন করা হয়েছে। শনিবার আঠারোই অক্টোবর সকাল এগারোটায় শ্রীমঙ্গল রেলওয়ে স্টেশন প্ল্যাটফর্মে আমরা শ্রীমঙ্গলবাসীর আয়োজনে এ মানববন্ধন কর্মসূচি অনুষ্ঠিত হয়। উপজেলা দুর্নীতি প্রতিরোধ কমিটি শ্রীমঙ্গলের সভাপতি ও প্রবীণ সাংবাদিক সৈয়দ নিসার আহমেদের সভাপতিত্বে এবং সাংবাদিক সৈয়দ সাদেক আহমেদের উপস্থাপনায় অনুষ্ঠানে বক্তব্য দেন শ্রীমঙ্গল সরকারি কলেজের সাবেক ভাইস প্রিন্সিপাল রফি আহমদ চৌধুরী, সাংবাদিক কাউসার ইকবাল, শ্রীমঙ্গল সনাকের সহসভাপতি কাজী আসমা, ইকরামুল মুমিন ফাউন্ডেশনের সভাপতি মাওলানা এম এ রহিম নোমানী, শ্রীমঙ্গল সরকারি প্রাথমিক বিদ্যালয় শিক্ষক সমিতির সভাপতি মোহাম্মদ একরামুল কবির, মাগুরছড়ার খাসিপুঞ্জির মন্ত্রী ও সনাক সদস্য জিডিশন প্রধান সুচিয়াং, ফারিয়ার সভাপতি দেবব্রত হাবুল, মানবাধিকার ঐক্য পরিষদের সভাপতি আমজাদ হোসেন বাচ্চু, সাধারণ সম্পাদক সাইদুল ইসলাম সবুজ, ব্যবসায়ী শাহ মসুদ আহমেদ, সাংবাদিক সঞ্জয় দেব ও শিক্ষক আব্দুল কাদির প্রমুখ। এ সময় সাংবাদিক, ব্যবসায়ী, শিক্ষক, শিক্ষার্থী ও চাকুরিজীবী সহ বিভিন্ন শ্রেণী পেশার সাধারণ মানুষ এ কর্মসূচিতে অংশ নেন। বক্তারা ট্রেনের টিকিট কালোবাজারি বন্ধ, সিলেট রেলপথে আধুনিক সেবা ও অবকাঠামোগত উন্নয়ন সহ ঘোষিত আট দফা দাবিতে ভবিষ্যতে সিলেট বিভাগের প্রতিটি উপজেলায় কঠোর থেকে কঠোর আন্দোলনের হুঁশিয়ারি দেন।